আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। দেশের দিকে ধেয়ে আসছে চলতি বছরের প্রথম শক্তিশালী ঘন কুয়াশার বেল্ট। দুপুর পর্যন্ত সূর্যের দেখা মিলবে না একাধিক জেলায়। ইতিমধ্যে রংপুর, রাজশাহী বিভাগে বেশ কটি অঞ্চলে কুয়াশা বেল্টের আগমন ঘটেছে। আগামী 5 দিন রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা এই অঞ্চলগুলোতে তীব্র ঘন কুয়াশা ঢাকা থাকতে পারে আকাশ এবং কোথাও কোথাও তা দুপুর পর্যন্ত ঢাকা থাকার সম্ভাবনা রয়েছে। 20 ডিসেম্বর শনিবার ভোর 5টার দিকে দেখা যাচ্ছে ময়মনসিংহ, ঢাকা, খুলনা এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশা দেখা মিলতে পারে। তাছাড়া রংপুর, রাজশাহী বিভাগে বেশ কয়েকটি জেলাতে তীব্র থেকে অতি তীব্র মাত্রার ঘন কুয়াশা দেখা মিলতে পারে। এতে করে দিনের বেলায় প্রচণ্ড ঠান্ডা অনুভূত হতে পারে। এছাড়া রাতের দিকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ডকৃত হতে পারে পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর এই অঞ্চলগুলোতে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তীব্র ঘন কুয়াশার উপস্থিতি দেখা যাচ্ছে রংপুর, ময়মনসিংহ, ঢাকা, রাজশাহী বিভাগে বেশ কটি জেলাতে। তাই আপনারা যারা রোদের কাজগুলো করছেন তারা কিন্তু কিছুটা বিঘ্ন হতে পারে এবং যারা সড়কে গাড়ি চলাচল করবেন সেগুলো কিছুটা বিঘ্ন ঘটতে পারে এই ঘন কুয়াশার কারণে। আপনারা দেখতে পাচ্ছেন যে বিকেল 3টার দিকে দেখা যাচ্ছে রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা এবং রংপুর বিভাগের আকাশ কিন্তু তীব্র ঘন কুয়াশা বেল ধারা আকাশ ঢাকা থাকতে পারে। সবচেয়ে বেশি ঘন কুয়াশার প্রভাব দেখা যাচ্ছে শৈলকুপা, মেহেরপুর, চুয়াডাঙ্গা, যশোর, লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়িয়া, মাদারীপুর, ফরিদপুর, ঢাকা, নাগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ, তারপর হচ্ছে বগুড়া, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, গাইবান্ধা, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, এরপর হচ্ছে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে সকাল থেকে বিকেল পর্যন্ত তীব্র ঘন কুয়াশা ঢাকা থাকতে পারে আকাশ। এতে করে তীব্র শীতের অনুভূত হতে পারে। তবে চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এই অঞ্চলগুলোতে সূর্যের দেখা মিলতে পারে ইনশাল্লাহ। তারপর 21শে ডিসেম্বর রবিবার চলে আসলাম, আসার পর দেখতে পাচ্ছি যে এই কুয়াশা বেল কিছুটা কমে আসতে শুরু করেছে। তারপর 22শে ডিসেম্বর সোমবার দেখা যাচ্ছে আবারও কিন্তু রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে তীব্র থেকে অতি তীব্র মাত্রায় ঘন কুয়াশায় ঢাকা থাকতে পারে আকাশ এবং এইরকম পরিস্থিতি আগামী 25শে ডিসেম্বর পর্যন্ত চলমান থাকার সম্ভাবনা রয়েছে। তারপর 26শে ডিসেম্বর থেকে দেশের আকাশ থেকে কুয়াশা যে আবির্ভাব রয়েছে সেটা কিন্তু অনেকটা কমে যেতে পারে। তারপর জানুয়ারির প্রথম সপ্তাহে দেশের দিকে একটি মৃদু শৈত্যপ্রবাহ আসতে চলেছে, যেখানে দেশের বিভিন্ন অঞ্চলে শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে এবং সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ডকৃত হতে পারে 7 থেকে 8 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। তাই আপনারা সেই শৈত্যপ্রবাহের জন্য পূর্ব প্রস্তুতি নিয়ে রাখবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।